আমার আল্লাহ ডাক দেখো, ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। রহমানের বান্দা তো তারাই, রহমানের বান্দা তো তারাই যারা জমিনের ভাবে নম্রভাবে চলাফেরা করে, অধ্যত্ত প্রকাশ করে না। আর যখন তাদের সাথে জাহেলরা, মূর্খরা, অজ্ঞরা তর্ক করতে আসে, তারা তর্কে জড়ায় না, তারা তাদের সাথে তর্ক করে না, ফাসাদের সৃষ্টি করে না। তারা বলে কলু সালামা, আমরা ফাসাদ চাই না, ঝগড়া বিবাদ চাই না, শান্তি চাই, শান্তি চাই। আর যারা জমিনের মাঝে শান্তি চায়, নম্রভাবে চলাফেরা করে, আমার আল্লাহ বলছেন তারাই হচ্ছে আমি আল্লাহর প্রকৃত বান্দা। সুবহানাল্লাহ। আমার ভাইরা, রহমানের বান্দা হবে তারাই যারা জমিনের মাঝে বিনয়ে ভাবে চলাফেরা করবে, বিনয় নম্রভাবে চলাফেরা করবে, ভদ্রতার সাথে চলাফেরা করবে। এই বিনয় এখন আমাদের মাঝে চরম সংকট দেখা দিয়েছে। বিনয়, আমরা অহংকারী হয়ে গেছি, আমরা অহংকারী হয়ে গেছি, এত অহংকার হয়ে যায় পাশের মানুষকে আমাদের মানুষ মনে হয় না। নতুন টাকা পয়সা হইছে, নতুন ক্ষমতা পাইছে, এমন অহংকারী হয়ে গেছি, মানুষকে মানুষ হিসেবেই আমার কাছে গণ্য হয় না। এইরকম মানুষ আছে না নাই? আমার ভাইয়েরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা বিনয়ী হবেন তাদের জন্য আল্লাহ জান্নাত রেডি করে রাখছেন। এই যেই ব্যক্তি বিনয়ী হবে, যেই ব্যক্তির মাঝে আদব থাকবে, আমার আল্লাহ বলছেন ওই বান্দাই হচ্ছে আমি রবের প্রকৃত বান্দা। সুবহানাল্লাহ কন না, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার কথা নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনান ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক দেখো, ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। রহমানের বান্দা তো তারাই, রহমানের বান্দা তো তারাই যারা জমিনের ভাবে নম্রভাবে চলাফেরা করে, অধ্যত্ত প্রকাশ করে না। আর যখন তাদের সাথে জাহেলরা, মূর্খরা, অজ্ঞরা তর্ক করতে আসে, তারা তর্কে জড়ায় না, তারা তাদের সাথে তর্ক করে না, ফাসাদের সৃষ্টি করে না। তারা বলে কলু সালামা, আমরা ফাসাদ চাই না, ঝগড়া বিবাদ চাই না, শান্তি চাই, শান্তি চাই। আর যারা জমিনের মাঝে শান্তি চায়, নম্রভাবে চলাফেরা করে, আমার আল্লাহ বলছেন তারাই হচ্ছে আমি আল্লাহর প্রকৃত বান্দা। সুবহানাল্লাহ।
বাহিরের মাইকগুলা বন্ধ আছে, বিশেষ পঁয়তাল্লিশ
এত সময় হইতে দিতে পারে। আমার ভাইয়েরা, আমার ভাইরা, রহমানের বান্দা হবে তারাই যারা জমিনের মাঝে বিনয়ে ভাবে চলাফেরা করবে, বিনয় নম্রভাবে চলাফেরা করবে, ভদ্রতার সাথে চলাফেরা করবে। এই বিনয় এখন আমাদের মাঝে চরম সংকট দেখা দিয়েছে। বিনয়, আমরা অহংকারী হয়ে গেছি, আমরা অহংকারী হয়ে গেছি, এত অহংকার হয়ে যায় পাশের মানুষকে আমাদের মানুষ মনে হয় না। নতুন টাকা পয়সা হইছে, নতুন ক্ষমতা পাইছে, এমন অহংকারী হয়ে গেছি, মানুষকে মানুষ হিসেবেই আমার কাছে গণ্য হয় না। এইরকম মানুষ আছে না নাই? আমার ভাইয়েরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা বিনয়ী হবেন তাদের জন্য আল্লাহ জান্নাত রেডি করে রাখছেন। সুবহানাল্লাহ কইতেন না? যারা বিনয়ী হবে তাদের জন্য কি? কথা কন না, তাদের জন্য কি? সেই জান্নাতে আমরা যেতে চাই কি চাই না? কথা বল না, চাই কি চাই না? কারা কারা চাই দুইটা হাত তুলে আল্লাহকে দেখাই, একটা তাকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই রিসালাত, কোরআন সুন্নাহর আলো। অমুসলমান যারা বিনয়ী হবে, এই বিনয়ীদের জন্য আল্লাহ জান্নাত তৈরি করে রেখেছেন। আমার কথা না, আল্লাহর ওয়াদা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, তিলকাদ দারুল আখিরাতু নাজআলুহা লিল্লাযীনা লা ইউরিদুনা উলুওয়ান ফিল আরদি ওয়ালা ফাসাদা। আল্লাহ বলছেন, তিলকা দারুল আখিরা, আখিরাতের ঘর তো তাদের জন্যই আমি আল্লাহ তৈরি করে রেখেছি। আল্লাযীনা ইউরিদুনা উলুওয়ান ফিল আরদি ওয়ালা ফাসাদা, যারা জমিনে ফাসাদ সৃষ্টি করতে চায় না, অধ্যতভাবে চলাফেরা করে না, ওই সমস্ত বিনয়ীদের জন্য আমি আল্লাহ আখিরাতে আমার জান্নাত তৈরি করে রেখেছি। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, সেই জান্নাত আমরা যেতে চাই কি চাই না? কথা বলেন, সেই জান্নাতে যদি যেতে চাই, সমাজের মাঝে অহংকার করা যাবে না, মানুষের সাথে অহংকার করা যাবে না, অধ্যত প্রকাশ করা যাবে না। এই দুনিয়াতে একজন আবেদ ব্যক্তি ছিলেন, একজন খালেস বান্দা ছিলেন আল্লাহ, তার নাম লুকমান, হযরতে লুকমান। আমার ভাইরা, এই হযরতে লুকমান উনি উনার সন্তানকে কিছু উপদেশ দিয়েছিলেন। এই উপদেশগুলা আমার আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে, এত ভালো লেগেছে, এই উপদেশগুলাকে আমার আল্লাহ উম্মতে মুহাম্মাদের শিক্ষণীয় বিষয় হিসাবে কয়েক হাজার বছর আগের একজন সাধারণ আবেদ বান্দা, আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তির এই উপদেশগুলা আমাদের জন্য শিক্ষণীয় হিসাবে আমাদের কোরআনে আল্লাহ সংযোজন করে দিয়েছেন।
কথাগুলো কম দামি হলে না বেশি দামি হলে?
বেশি দামি।
কথা কন না, কম দামি হলে না বেশি দামি হলে?
বেশি।
আমার ভাইরা, হযরত লুকমান উনি ওনার সন্তানকে উপদেশ দিতে গিয়ে যেই কথাটা বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের একুশ পারা সূরাতুল লুকমানের আঠারো এবং উনিশ নাম্বার আয়াত অত্যন্ত চমৎকার করে সেখানে বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারাহা। মাশাআল্লাহ, হুজুর কি হাফেজ সাহেব নাকি?
মৌলানা সাহেব বয়স হয়ে গেছে।
মাশাআল্লাহ, হুজুরে আমি দেখছি যতগুলো আয়াত আমি পড়তেছি হুজুর আমার সাথে সাথে পড়তেছেন। আল্লাহ নেক হায়াত দারাজ করুন, সকলে বলেন আমিন।
আমিন।
এই কারণে আলেম উলামারা স্টেজে থাকলে বক্তাদের আলোচনা করতে ভালো, আবার খারাপও আছে। কিছু কিছু বক্তা তো আছে বক্তা না, মনে করেন আওয়াজি বক্তা, কিছু কিচ্ছা কাহিনী বুঝা লইছে, ফইরা লইছে, এই দিয়ে এমন ভাবে টাইনা টুন্না করবো ওয়াজ, আপনারা গিয়া সকালবেলা কইবেন আরে আচ্ছা ওয়াজ কারে কয় দেখাই দিছে। আসেনি ওয়াজ না আওয়াজ।
আছে।
কিন্তু আলেম ওলামারা যদি বেশি স্টেজে থাকে তখন আর আওয়াজ দিতে পারে না, ওয়াজ করন লাগে। ওয়াজ করতে গেলে ফাইজামা তখন গরম, <laughs> ঠিক নেই?
ঠিক।
আর যারা প্রকৃত আলেম, এলেমের চর্চা করে, পাশে যদি আলেম ওলামারা থাকে তাদের কথা বলতে সুবিধা হয়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, হযরত লুকমান যেই কথাটা বলছেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, তুমি অহংকার বশত মানুষের সাথে উদ্ধত আচরণ করিও না। অহংকারের বশবর্তী হইয়া তুমি উদ্ধত হইও না, দাম্ভিক হইও না। ও মুসলমান, উনি ওনার সন্তানকে নির্দেশ দিচ্ছেন তুমি দাম্ভিক হইও না, অহংকারী হইও না। এরপরে বলছেন ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, আর তুমি উদ্ধতভাবে জমিনের মাঝে চলাফেরা করো না। উদ্ধত অহংকারী হয়ে জমিনে চলাফেরা করবে না, কেননা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাকুর, আল্লাহ কোন অহংকারী, কোন উদ্ধত দাম্ভিক ব্যক্তিকে আমার আল্লাহ পছন্দ করেন। দাম্ভিককে আমার আল্লাহ পছন্দ করেন না, অহংকারীকে আমার আল্লাহ পছন্দ করেন না। এই কারণে হযরত লোকমান কয়েক হাজার বছর আগে তার সন্তানকে বলে গিয়েছেন, তুমি জমিনে নম্রভাবে চলাফেরা করো, উদ্ধত অহংকারী হইও না। আমার আল্লাহ এই কথাগুলো আমাদের জন্য শিক্ষণীয় হিসাবে কোরআনুল কারিমে আল্লাহ নাজিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার ভাইরা, অহংকারী হয়ে আমরা কি করতে পারবো? আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাপারে আরো সুন্দর করে বলছেন, ওয়ালা তামশি ফিল আরদি মারাহান ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়ালান তাবলুগাল জিবালা তুলা।
আল্লাহু আকবার। আমার ভাইয়ের, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালা তামশি ফিল আরদি মারহা, আর তোমরা জমিনে উদ্ধতভাবে চলাফেরা করো না। এমন তো নয় যে তোমার পায়ের আঘাতে জমিন ফেরে যাবে, জমিন দ্বিখণ্ডিত হয়ে যাবে, এরকম কথা কন না।
ঠিক।
আমার পায়ের আঘাতে কি জমিন রে ভাগ করে ফেলতে পারবো?
না।
তাহলে আর অহংকার কি এর মাটির লোক দিতে পারি না? অহংকার দেখাই, গর্ববোধ করি, দাম্ভিক হই, কি কারণে হই? আমার আল্লাহ কয় ওয়া ইন্নাকা লান তাখরিকাল আরদা, তুমি কেমনে দাম্ভিক হইবা, কেমনে অহংকারী হইবা, তোমার পায়ের আঘাতে তো তুমি জমিনকেই ভাগ করতে পারবা
না।
আমার আল্লাহ ডাক দেখো ওয়া ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা, আবার এই রকম না তুমি উচ্চ হতে হতে পাহাড়কে ডিঙ্গিয়ে ফেলতে পারবা, পারবো নাকি? এত লম্বা আমরা হইমু, কথা কন্যা হতে পারবো?
না। না।
মাত্র সাড়ে তিন হাত বডিটা, এই বডিটা নিয়েই এত অহংকার করি। আমার আল্লাহ ডাক দেখে, বান্দা অহংকার তোমার মানাই না, তুমি হচ্ছ খালেক, তুমি হচ্ছ মাখলুক, অহংকার আমার মানাই, আমি আল্লাহ খালেক। সুবহানাল্লাহ। অহংকার তো আমার আল্লাহর জন্য খাস। অহংকার কোন নবী রাসূলরাও দেখান নাই, অহংকার কোন বাদশারাও দেখান নাই, যারা আল্লাহওয়ালা বুজুর্গ। সাধারণ মানুষ তো দূরের কথা, নবী রাসূলরা যেখানে অহংকার দেখান নাই সেই জায়গায় আমরা তিথুড়ি, বুঝেন না, আমরা কেমন ভাব দেখাই, না জানি কি একটা হইয়া গেছি গা। আছে না নাই?
আছে।
একটা ছোট্ট হাদিস আমি আপনাদেরকে শোনাই, সহিহ সনদে এসেছে, মুসলিম শরীফে, আবু দাউদ শরীফে এসেছে, আরো কয়েকটা হাদিসের গ্রন্থে এসেছে। আল্লাহ রাসূল যখন, একটু মনোযোগ, আল্লাহ রাসূল যখন বাহিরে যেতেন, তিনি মদিনার কাছাকাছি এসে যদি দুপুর হতো তিনি দুপুরে প্রবেশ করতেন না, সন্ধ্যার দিকে, বিকালের দিকে সূর্যটা তেজ কমে আসতে প্রবেশ করতেন। রাতের দিকে যদি ফিরতেন তাহলে ভোর রাতের দিকে মদিনায় ফিরতেন, এর আগে তিনি দূরে তাঁবু গেড়ে একটু অবস্থান করতেন। সাহাবীরা বলতেছেন, আমরা একদিন দুপুরবেলা খুব প্রচন্ড রোদের মাঝে এক জিহাদের ময়দান থেকে মদিনার দিকে রওনা দিলাম, খুব ক্লান্ত পরিশ্রান্ত হয়ে গেলাম। নবীজিকে ডাক দিয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো ক্লান্ত পরিশ্রান্ত হয়ে গেছি। আল্লাহ রাসূল একটু অপেক্ষা করলেন, আর একটু হাঁটলেন, সামনে গিয়ে একটা ছায়া বেষ্টিত জায়গা দেখলেন, গাছ গাছালি বেষ্টিত। আল্লাহ রাসূল বললেন, এখানে তোমাদের উটগুলা ঘোড়াগুলো বাঁধো, এখানে একটু আমরা বিশ্রাম নেব। সবাই বিশ্রাম নিলেন, তাদের উট থেকে নামলেন, বাহন থেকে নেমে এলিয়ে দিলেন, গা এলিয়ে দিয়ে একটু ঘুমিয়ে পড়লেন। আল্লাহ রাসূলও ওনার তরবারিটা একটা বাবলা গাছের ডালার মাঝে ঝুলাইয়া আল্লাহর নবীজি একটু বিশ্রাম নিলেন। সুবহানাল্লাহ। কিন্তু পিছনে পিছনে ছিল এক ইহুদি, পিছনে ছিল এক ইহুদি। এই ইহুদি পিছনে পিছনে আয়সা কয়, হাই হাই, মুহাম্মদকে আমি মারার জন্য এত পরিকল্পনা করতেছি, আর আজকে তো হাতের নাগালই আমার, কেননা তরবারিও রেডি, তরবারিও কি রেডি, ঝুলাই রাখছে নবীজির তরবারি।
রেডি।
এবার ইহুদি সেই তরবারি খুললো, তরবারি নামালো, তরবারি গ্রিফ থেকে তরবারি খুললো, যেই খামের ভিতরে গ্রিফের ভিতরে তরবারি থাকে, তরবারি খুললো, আল্লাহর রাসূলের গর্দান মোবারক এই তরবারি ধরলো।
নবীদের একটা আকীদার মাসালা শুনে যান, নবীদের চক্ষু জাগ্রত না থাকলেও অন্তর চব্বিশ ঘন্টা জাগ্রত থাকে। অর্থাৎ নবীরা স্বপ্নে যেটা দেখে এইটাও বাস্তব।
বাস্তব।
নবীরা স্বপ্নে যেটা দেখে এটাও কি ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখছেন, ইন্নী আরাফিল মানাম আন্নী আযবাহুকা, হে আমার সন্তান, আমি স্বপ্নে দেখতেছি তোমারে, তোমারে কি করতেছি, জবাই করতেছি।
বাস্তব।
বাস্তবেও উনি ওনার সন্তান ইসমাইলকে নিয়ে একেবারে ওই মিনার প্রান্তরে যারা হজ উমরাতে গিয়েছেন, এখনো যেই জায়গাটাতে ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে নিয়ে শোয়াই দিয়েছেন, একটা ছোট্ট গম্বুজের মতন করে রেখেছেন, যারা হজ উমরাতে গিয়েছেন দেখেছেন। আমার ভাইরা ওই জায়গায় নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম কয়, ইন্নী আরাফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মা তারা, হে আমার সন্তান, আমি স্বপ্নে দেখছি তোমারে জবাই করতেছি, তুমি এই ব্যাপারে কি বলো? যেমন পিতা তেমন সন্তান। সন্তানও কয়, আপনি আমার জবাই না করবেন, আমি তো আসি, ধৈর্যশীল পাইবেন আমারে। সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
অর্থাৎ নবীরা যা স্বপ্নে দেখে এটাও কি বাস্তব। আমার ভাইরা, আল্লাহ রাসূল ঘুমিয়েছেন, চোখের ঘুম ঘুমিয়েছেন, অন্তর জাগ্রত। নবীজি ডাক দিয়ে উঠলেন, বিপদ বিপদ। সাহাবারা সবাই জাগ্রত হয়ে গেল। উঠে দেখে ওই যে ইহুদি, ওই ইহুদি আল্লাহ রাসূলের সামনে বসা কাঁপতেছে, তরবারিটা সামনে পড়ে আছে। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল সাহাবাদেরকে কয়, সাহাবারা জানুনি আজকে কি করছে? কয় কি? হে সাহাবারা, আমরা তো ঘুমিয়েছিলাম, এই ইহুদি এসে তা আমার এই তরবারিটা আমার গর্দান বরাবর ধরেছে। আমার সে ডাক দেয়া কয়, হে মোহাম্মদ, আমার এই তরবারির আঘাত থেকে তোমাকে কে বাঁচাবে? সুবহানাল্লাহ। আমাকে ইহুদি কয়, আমাকে মোহাম্মদ, আমার তরবারির আঘাত থেকে তোমাকে কে বাঁচাবে? আমার ভাইরা, আল্লাহ রাসূল নবুয়তের বাহাদুরি করেন নাই, রিসালাতের বাহাদুরি করেন নাই। আমার নবী তিনটা শব্দ বলেছেন, কয়টা?
তিনটা।
আমার সাথে সাথে আপনারাও বলবেন। আমার নবী এক নাম্বার শব্দ করেছেন, ইহুদি যখন প্রশ্ন করেছে আমার তলোয়ারের আঘাত থেকে তোমাকে কে বাঁচাবে, আমার নবী বললেন আল্লাহ। একটু বলেন না আল্লাহ।
আল্লাহ।
আমার রাসূলকে যখন প্রশ্ন করেছে, আমার নবী দুই নম্বরে বলেছেন আল্লাহ। আমার রাসূলকে যখন তিন নাম্বার প্রশ্ন করেছেন, তিন নম্বরও আমার নবী বলেছেন আল্লাহ। এই ইহুদি, তোমার এই তরবারির আঘাত থেকে আমাকে যিনি বাঁচাবেন তিনি হচ্ছেন আমার আল্লাহ। আমার আল্লাহ ছাড়া তোমার এই তরবারির আঘাত থেকে আমাকে বাঁচানোর আর কেউ বাকি, আমাকে বাঁচাইবেন কে?
আল্লাহ।
নবীজি কইলে পারতেন, বেটা তুই আমারে মারতে আইছস, আমি তো সব তোরে দেখতাছি, একটা ফু দিলে তুই উইরা যাবি। ক্ষমতা নবীর ছিল কি ছিল না?
ছিল।
কথা বলেন না, ক্ষমতা নবীর ছিল কি ছিল না? আমার ভাইরা, আমার নবী ক্ষমতার বাহাদুরি দেখান নাই, রিসালাতের বাহাদুরি দেখান নাই, মুজিজার বাহাদুরি দেখান নাই। আমার নবী ছোট হতে হতে এমন ছোট হলেন, ইহুদিকে বললেন, আতর বা তর তরবারির আঘাত থেকে আমাকে যিনি বাঁচাবেন তিনি আমার আল্লাহ, তিনি আমার আল্লাহ, তিনি আমার আল্লাহ। এই কথা বলতে বলতে কাঁপতে কাঁপতে ইহুদির হাত থেকে তরবারিটা নিচে পড়ে যায়। সুবহানাল্লাহ। আরেকটা রেওয়াতে এসেছে, এটা একটা হাদিস, আরেকটা রেওয়াতে এসেছে, তরবারিটা যখন নবী নিজে পাইলেন, এবার তরবারিটা আল্লাহ রাসূল হাতে নিলেন, হাতে নিয়ে ডাক দেয়, কই ইহুদি, আমার তরবারির আঘাত থেকে তোরে এবার কে বাঁচাইব? সুবহানাল্লাহ কইতেন না? আমার তরবারি, তুই তো বলেছিলি তোর তরবারির আঘাত থেকে কে বাঁচাবে, আমি বলেছিলাম আমার আল্লাহ বাঁচাবে, আমার আল্লাহ আমাকে বাঁচিয়েছেন, এবার আমার তরবারির আঘাত থেকে তোরে কে বাঁচাইব? শয়তানের আবার যুক্তি বেশি, শয়তানের কি বেশি? শয়তান কয়, আপনার তরবারির আঘাত থেকে আমার কে বাঁচাইব? কয়, মুহাম্মদ, আমি হচ্ছি নিরস্ত্র, আপনি সশস্ত্র। আপনার হাদিস, অর্থাৎ আল্লাহর রাসূলের হাদিস হচ্ছে নিরস্ত্র মানুষকে কখনো সশস্ত্র মানুষ আক্রমণ করতে। আল্লাহ রাসূল যখন মক্কা বিজয়ে গেলেন, আল্লাহ রাসূল সাহাবীদেরকে নির্দেশ দিলেন, তিন ভাগে ভাগ করে সেনাবাহিনীকে মক্কায় প্রবেশ করতে বললেন এবং বললেন, সাবধান সাহাবারা, বিনা প্রয়োজনে একটা গাছের ডালাও ভাঙ্গা যাবে
না।
আল্লাহ রাসূলের নির্দেশ হচ্ছে নিরস্ত্র মানুষকে সশস্ত্র মানুষ আক্রমণ করতে পারে না। আমার ভাইরা, ইহুদি ডাক দেয়, কয়, মোহাম্মদ, আপনি সশস্ত্র, আমি নিরস্ত্র, সুতরাং আপনার কথা অনুযায়ী আপনি আমাকে আঘাত করতে। আল্লাহর রাসূল তাকে ইশারা করলেন চলে যাওয়ার জন্য, ইশারা করলেন চলে যাও। সে চলে গেল, মনটা খারাপ, চলে গেছে ঠিক, কিন্তু মনটা খারাপ। সে গিয়ে তার ওই যে বন্ধু বান্ধব যাদেরকে সাইরাইছে, পরিবার সাইরাইছে, ওদের সাথে গিয়া মিলিত হয়েছে। মিলিত হওয়ার পরে হেরা জিজ্ঞেস করে, কিরে মনটা খারাপ করে, মোহাম্মদের দলবল যারা ছিল কয়েকটা দিয়া দিছে নাকি ফাতলা ফাতলা? বুঝেন নাই? কয় না, আমারে দিছে না। ক মোহাম্মদ গালমন্দ করেছে? কয় না। তার সঙ্গী সাথীরা কিছু করেছে? কয় না। তোমার মনটা খারাপ কেন? এবার ইহুদির জবাব হলো, হে আমার সঙ্গী সাথীরা, পরিবারের মানুষ, হে আমার পরিবারের লোকেরা, তোমরা জানুনি, সেই কথা পিছনে রাখো, তোমরা জানুনি আমি এখন এই মুহূর্তে আমি একজন পৃথিবীর শ্রেষ্ঠ আদর্শবান নম্র মানুষের কাছ থেকে উঠে এসেছি। হেরা মনে করছে হেরার কোন নেতা টেতা মনে হয় রাস্তাত লাগল হয়েছে আর কি, কই কেটা কেটা কার সাথে তোমার দেখা হয়েছে, আমাদেরকেও নিয়ে চলো, এমন একজন মানুষ আমরা তার সাথে দেখা করতে চাই। ইহুদি ডাক দেয়া কয়, না না, আমি যেই মানুষের কাছ থেকে উঠে এসেছি তোমরা তাকে ভালোবাসো না, তোমরা তাকে পছন্দ করো না, আমিও কিছুক্ষণ আগেও তাকে পছন্দ করতাম না, মারার জন্যই আমি গিয়েছিলাম। হে আমার সঙ্গী সাথীরা, জানুনি আমি এই মুহূর্তে আল্লাহ আখিরি জামানার পয়গাম্বর, মুসলমানদের নবী, ইমানদারদের নবী, কুল কায়নাতের নবী, আকাশ ও জমিনের নবী, দু জাহানের বাদশা নবী, সাইয়্যিদুস সাকালাইন নবী, আশরাফুল আম্বিয়া নবী, নবীদের সরদার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার থেকে উঠে এসেছি। আল্লাহর কসম করে বলি, ওনার চাইতে এত বিনয়ী মানুষ আর পৃথিবীতে হতে
না।
ওনার চাইতে এত বিনয়ী মানুষ আর পৃথিবীতে হতে পারে না। আমি ওই মুহাম্মাদের দরবার থেকে এখন উঠে এসেছি, আমি তোমাদেরকে জানাতে এসেছি, আমি এখন চলে যাচ্ছি ওনার দরবারে। আমি ওনার হাতে হাত রেখে এখনই গিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও মুসলমান, আমি আপনাদেরকে জানাতে চাই, সেই বিনয়ের দরকার আছে না নাই?
আছে।
কথা বলেন না, বিনয়ের দরকার আছে রে?
আছে।
বিনয় দেখতে চান, আপনাদের তো বেশি দূরে যাওয়ার কথা না। আপনারা শুধুমাত্র একবার জকিগঞ্জের সেই ফুলতুলি দরবারে যাইবেন। এইবারের কথা বলছি, আমি দেখেছি বিভিন্ন মিডিয়াতে এসেছে, বিভিন্ন Facebook, YouTube, বিভিন্ন জায়গায় এসেছে। ফুলতুলির যারা সূর্য সন্তান, আল্লামা সাহেব কেবলা ফুলতুলি রহমতুল্লাহ যারা সূর্য সন্তান, এমন এমন বড় হৃদয়ের বড় মাপের মানুষগুলা পর্যন্ত আমি দেখেছি আপনাদের এই সাধারণ কাতারে দাঁড়াইয়া বৈশা বৈশা কোরআন পড়তে। দেখছেন না? কথা ছবিগুলা দেখছেন নি আপনারা? আমার কাছে আছে। আরে মিয়া সাহেব, আমরা একটু এদিক থেকে সেদিক হলেই আমাদের কত পাখা গজে যায়, কত শান শৌকত নিয়ে চলার চেষ্টা করি, অথচ তাকায় দেখেন না আপনাদের ফুলতুলিতে এমন কিছু সন্তান আল্লামা সাহেব কেবলা রেখে গিয়েছেন যাদের অহংকার গর্ব বলতে কোনো কিছু নাই। সাধারণ মানুষের কাতারে এসে মানুষের খেদমত করে যাচ্ছেন, পিতার অনুসরণ করে। ঠিক না ঠিক? জানতেও পারে না মানুষ, বুঝতেও পারে না মানুষ। অথচ আমরা কত ডাক গুল ফিডাইয়া কত কিছু কইরা এরপরে আমরা মানুষের খেদমত করি, এটা করি সেটা করি। অথচ ওনারা, ওনার বাবা জীবিত থাকা অবস্থায়ও উনি যেইভাবে মানুষের খেদমতে ছিলেন, এখনো ওনার সন্তানগুলো ঠিক সেই খেদমত জারি রেখেছেন। একটা দিনের জন্য ওনার এতিম মিসকিনদেরকে খাওয়ানো বন্ধ নাই। ওনার আমি দেখেছি সারা Bangladesh এর অবস্থা হচ্ছে, পীর সাহেবরা পীরের বাড়িতে, মুরিদের বাড়িতে যায়, ডানের ফোকটে দে, বাম ফোকটে দে, বুক ফোকটে দে, ভিতরে দে, বাইরে দে, কুডের ফোকটে দে, খালি লইয়া সব লইয়া বাড়ি। কথা কন না। কিন্তু ওনারা, আমি দেখেছি এমন অনেক মানুষ যার পরিবারে রুজি রোজগার করার মতন কোনো ব্যবস্থা নাই, তাকে রিক্সা কিনে দিয়েছে। আমি দেখেছি একটা ছোট্ট টং দোকান করে দিয়েছে, আমি দেখেছি একটা ঘর করে দিয়েছে। আমি দেখতেছি মেয়ে বিয়ে দিতে পারে না, তার বাড়িতে কিছু আর্থিক সহযোগিতা পৌঁছাই দিয়েছে, মেয়ের বিয়ে দাঁড়াইয়া সাহেব কেবলারা দিয়ে এসেছেন। এমন চিত্র আমরা দেখতে পেয়েছি, ঠিক কিনা বলেন? তো বিনয় আর কোথায় যাবেন? আপনারা শিখেন বিনয়।
বিনয় যদি শিখতে পারেন, দুনিয়া তো আল্লাহ সম্মান বাড়িয়ে দিবে, আখেরাতেও সম্মান আমাদের আছে না নাই? কথা বলেন না, আছে না নাই? আমার ভাইরা, প্রায় অনেক সময় হয়ে গেছে, পৌনে আটটাই বেজে গেছে, আর কথা বাড়াতে চাচ্ছি না। আর হুজুর একটু অনুরোধ করেছিলেন যে হুজুর বিশ পঁচিশ মিনিট একটু বাড়ান, আমরা শুনতে চাই, এই কারণে আমি কথাগুলো একটু বাড়ালাম। আমার ভাইরা, সর্বশেষ কথা একটি বলে যেতে চাই, যদি আপনার আমার সম্মান মর্যাদা বাড়াতে চাই, একটা গুণ যদি আমি আপনি অর্জন করতে পারি, বিনয়। কি?
বিনয়।
বিনয়, নম্রতা, ভদ্রতা, এটা যদি আমি আপনি হাসিল করতে পারি, দুনিয়াতেও সম্মান আছে, কবর হাসর মিজানেরও মুক্তির ব্যবস্থা। আমার কথা না, আল্লাহই তো বলে দিয়েছেন, তিলকা দারুল আখিরাতু নাজআলুহা লিল্লাযীনা লা ইউরিদুনা উলুওয়ান ফিল আরদি ওয়ালা ফাসাদা। যারা জমিনে ফাসাদ করবে না, অধ্যত দাম্ভিক হবে না, তারা তাদের তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতে জান্নাত তৈরি করে রেখেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই জান্নাতি হিসাবে আল্লাহ কবুল আর মঞ্জুর করুন। সকলে বলেন আমিন, আরো মহব্বতের সাথে বলেন আমিন। হাযা মা ইনদি ওয়া ইলমু ইনদাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।